হারান।
ওহ,
হ্যাঁ, আর মাত্র ছ বছর বয়সে মা আমিনাকেও হারান। এরপর প্রথমে দাদা আব্দুল মুত্তালিব আর পরে চাচা আবু তালেবের কাছেই তিনি বড় হন, তার স্নেহে, তার তত্ত্বাবধানে।
ছোটবেলা থেকেই তাহলে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছেন।
তা তো বটেই, কিন্তু ছোটবেলা থেকেই তার চরিত্রে সততা, চিন্তাশীলতা এই গুণগুলো কিন্তু ফুটে উঠেছিল।
আচ্ছা, আমি শুনেছি ছোটবেলায়, মানে ধরুন বারো বছর বয়সে তিনি চাচার সাথে একবার সিরিয়া গেছিলেন।
হ্যাঁ, গেছিলেন ব্যবসার কাজে।
সেখানে নাকি বাহিরা নামে একজন খ্রিস্টান পাদ্রী তাকে দেখে বিশেষ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন।
হ্যাঁ, এই ঘটনাটা বেশ প্রচলিত আছে। সিরাত গ্রন্থগুলোতে বাহিরা তার মধ্যে কিছু লক্ষণ দেখে তাকে ভবিষ্যতে নবী হিসেবে চিনেছিলেন বলে উল্লেখ আছে।
ইন্টারেস্টিং। আর যুবক বয়সে তিনি হিলফুল ফুজুল নামে একটা সংগঠনেও যোগ দিয়েছিলেন, তাই না?
হ্যাঁ,
একটু বলবেন কি সেটা নিয়ে?
অবশ্যই। হিলফুল ফুজুল ছিল আসলে মক্কার বিভিন্ন গোত্রের কিছু উদ্যমী তরুণদের তৈরি করা একটা মানে শান্তি সংঘ বা জোট।
কি করত তারা?
তাদের মূল উদ্দেশ্য ছিল অন্যায় প্রতিরোধ করা, অত্যাচারিতকে সাহায্য করা আর মক্কায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যুবক বয়সেই তার এই ন্যায়বোধ, এই সততা কিন্তু সবার চোখে পড়েছিল।
হুম, আর এই গুণগুলোর জন্যই তো পরে খাদিজা রাদিয়াল্লাহ তাআলা আনহা তাকে ব্যবসার দায়িত্ব দেন এবং পরে বিবাহের প্রস্তাবও পাঠান।
ঠিক তাই। পঁচিশ বছর বয়সে তার সাথে খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার বিয়ে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা তখন একজন বিদুষী। ধ্যানমগ্ন অবস্থায় ফেরেশতা জিব্রাইল আল্লাহ তার কাছে আসেন এবং আল্লাহর প্রথম বাণী পৌঁছে দেন, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত।
যেটা শুরু হয় ইকরা বা পড়ুন দিয়ে।
একদম, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই অভিজ্ঞতাটা তার জন্য ছিল মানে সম্পূর্ণ নতুন এবং বেশ আলোড়ন সৃষ্টিকারী। তিনি কিছুটা ভীত, কিছুটা বিহ্বল হয়ে পড়েছিলেন।
স্বাভাবিক। তখন তাকে কে সান্ত্বনা দিয়েছিল?
তার স্ত্রী খাদিজারা। তিনি তাকে শুধু সান্ত্বনাই দেননি, বরং পূর্ণ সমর্থন জানিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এটা কোনো সাধারণ ঘটনা নয়।
তিনি কি আর কারোর সাথে পরামর্শ করেছিলেন?
হ্যাঁ, খাদিজারা তাকে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাউফেলের কাছে নিয়ে যান। ওয়ারাকা ছিলেন একজন খ্রিশ্চান পণ্ডিত এবং আসমানি কিতাব সম্পর্কে তার জ্ঞান ছিল।
তিনি কি বলেছিলেন?
ওয়ারাকা সব শুনে নিশ্চিত করেন যে ইনিই সেই প্রতিশ্রুত নবী যার কথা পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোতে বলা আছে, আর যিনি এসেছিলেন তিনি আল্লাহর দূত জিব্রাইল আল্লাহ। এই সমর্থনটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শক্তি জুগিয়েছিল।
এরপর তো দাওয়াতের কাজ শুরু হল।
হ্যাঁ, তবে প্রথম তিন বছর খুব গোপনে, একেবারে কাছের মানুষদের মধ্যে। সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন তার স্ত্রী খাদিজারা।
রা তারপর?
তারপর তার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চাচাতো ভাই কিশোর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পালিত পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেছিলেন।
কিন্তু যখন তিনি আল্লাহর নির্দেশে প্রকাশ্যে এক আল্লাহর কথা বলতে শুরু করলেন, তখন তো মক্কার প্রভাবশালী কুরাইশরা বিষয়টা ভালোভাবে নেয়নি।
মোটেই না। তারা এটাকে দেখলেও তাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে, তাদের সামাজিক প্রতিপত্তি আর রাজনৈতিক ক্ষমতার বিরুদ্ধে একটা চ্যালেঞ্জ হিসেবে। ফলে তীব্র বিরোধিতা শুরু হল।
শুধু বিরোধিতা নাকি অত্যাচারও ছিল?
প্রচণ্ড অত্যাচার, বিশেষ করে যারা দুর্বল ছিল, কৃতদাস ছিল, তাদের উপর অমানবিক নির্যাতন চালানো হয়। বিলালরা, আম্মাররা, ইয়াসিররা ও তার পরিবারের ওপর নির্যাতনের কথা ভাবলেও আজও কষ্ট হয়।
এই সময় তো সাহাবিদের আবিসিনিয়া হিজরত করতে হয়েছিল।
হ্যাঁ, পরিস্থিতি যখন খুব কঠিন হয়ে গেল, তখন নবীজির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে কিছু সাহাবী আবিসিনিয়ায় হিজরত করেন। সেখানকার রাজা নাজ্জাসী ছিলেন একজন ন্যায়পরায়ণ খ্রিস্টান, তিনি মুসলিমদের আশ্রয় দেন।
এই কঠিন সময়ের মধ্যেই তো তিনি তার সবচেয়ে কাছের দুজন মানুষকে হারান।
ঠিক বলেছেন। নবুয়তের দশম বছরটা ছিল তার জন্য চরম দুঃখের। এই বছর তিনি তার প্রিয়তমা স্ত্রী খাদিজারা এবং তাকে সবসময় আগলে রাখা চাচা আবু তালিবকে হারান। এই জন্য এই বছরকে আমুল হুজুন বা দুঃখের বছর বলা হয়।
এই সময় তিনি তো তায়েফেও গিয়েছিলেন দাওয়াত দিতে।
হ্যাঁ, মক্কায় আশ্রয় হারিয়ে তিনি একটু আশার আলো নিয়ে তায়েফে গিয়েছিলেন, কিন্তু সেখানকার লোকেরা তাকে সাহায্য করা দূরে থাক, পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছিল।
কি ভয়াবহ!
কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত কিছুর পরেও তিনি তাদের জন্য বদদোয়া করেনি, বরং আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য দোয়া করেছিলেন। এই ক্ষমা আর ধৈর্য সত্যি অতুলনীয়।
আর এই কঠিন সময়ের পরেই তো ঘটে মিরাজের মতো অলৌকিক ঘটনা।
হ্যাঁ, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক বিশেষ সম্মাননা ও সান্ত্বনা। মিরাজে তিনি ঊর্ধ্বলোকে পরিভ্রমণ করেন, আল্লাহর সান্নিধ্য লাভ করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের বিধান লাভ করেন, যা ইসলামের অন্যতম স্তম্ভ।
মক্কায় পরিস্থিতি যখন আর থাকার মতো রইল না, তখন তিনি কি করলেন? মদিনা থেকে কি কোনো সাড়া আসছিল?
আসছিল। হজের সময় মদিনা, তৎকালীন ইয়াসরিব থেকে আসা কিছু লোক গোপনে তার কাছে ইসলাম গ্রহণ করে এবং তাকে তাদের নেতা হিসেবে মদিনায় যাওয়ার আমন্ত্রণ জানায়।
এটাই কি হিজরতের প্রেক্ষাপট?
হ্যাঁ, আল্লাহর নির্দেশ পেয়ে ছশো বাইশ খ্রিস্টাব্দে তিনি তার সবচেয়ে কাছের সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহুকে নিয়ে অত্যন্ত গোপনে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। এই ঐতিহাসিক ঘটনাটাই হল হিজরত, যা থেকে ইসলামী হিজরি সনের গণনা শুরু হয়।
মদিনায় গিয়ে তো তিনি একেবারে নতুন একটা চ্যালেঞ্জের মুখে পড়লেন। সেখানে ইহুদি সহ বিভিন্ন গোত্র ছিল, মক্কা থেকে যাওয়া মুহাজিররা ছিলেন।
ঠিক, আর এখানেই তার রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞা আর দূরদর্শিতার পরিচয় পাওয়া যায়। তিনি প্রথমে মক্কা থেকে যাওয়া মুহাজির হিজরতকারী আর মদিনার আনসার সাহায্যকারীদের মধ্যে এক অসাধারণ ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করলেন। আনসাররা মুহাজির ভাইদের জন্য নিজেদের বাড়িঘর, সম্পত্তি পর্যন্ত ভাগ করে দিয়েছিলেন।
আর অন্যান্য গোষ্ঠীগুলোর সাথে সম্পর্ক কেমন ছিল?
তিনি মদিনার ইহুদি এবং অন্যান্য পৌত্তলিক গোত্রগুলোর সাথে একটা লিখিত চুক্তি সম্পাদন করেন, যা ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত।
এই সনদের গুরুত্ব কি ছিল?
এটা ছিল পৃথিবীর প্রথম লিখিত সংবিধানগুলোর অন্যতম। এতে সব সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এবং পারস্পরিক অধিকার নিশ্চিত করা হয়েছিল। এর মাধ্যমে মদিনা একটি বহুত্ববাদী কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়।
কিন্তু মক্কার কুরাইশরা কি পিছু ছেড়েছিল?
না, তারা মদিনা রাষ্ট্রকেও ধ্বংস করার চেষ্টা চালায়। ফলে মুসলিমদের আত্মরক্ষার জন্য বেশ কয়েকটি যুদ্ধ করতে হয়, যেমন বদর, উহুদ, খন্দক বা আহজাব। এগুলোর প্রত্যেকটি মুসলিমদের জন্য ছিল কঠিন পরীক্ষা।
এরপর এলো মক্কা বিজয়, যেটা প্রায় রক্তপাতহীন ছিল, তাই না?
হ্যাঁ, একটা পর্যায়ে কুরাইশরা হুদাইবিয়া সন্ধিচুক্তি ভঙ্গ করে। তখন ছশো তিরিশ খ্রিস্টাব্দে নবীজি প্রায় দশ হাজার সাহাবি নিয়ে মক্কার দিকে অগ্রসর হন, কিন্তু তার উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণভাবে মক্কা বিজয় করা।
এবং সেটাই হয়েছিল?
হ্যাঁ, প্রায় বিনা প্রতিরোধে মক্কা বিজিত হয়। বিজয়ী হিসেবে তিনি যে উদারতা দেখিয়েছেন তা ইতিহাসে বিরল। কাবার ভেতর ও বাইরের তিনশো ষাটটি মূর্তি অপসারণ করে তিনি কাবা ঘরকে শির্ক মুক্ত করেন। আর তারপর তারপর তিনি মক্কার সেই সব অধিবাসীদের, যারা তার ও তার অনুসারীদের ওপর বছরের পর বছর ধরে অত্যাচার চালিয়েছিল, তাদের সবাইকে নিঃশর্তে সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
তারপর?
এটা ছিল ক্ষমার এক চূড়ান্ত দৃষ্টান্ত।
এই বিজয়ের পর নিশ্চয়ই ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ে?
হ্যাঁ, খুব দ্রুত। পুরো আরব উপদ্বীপে ইসলামের বার্তা পৌঁছে যায়। দশম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ পালন করেন, যা বিদায় হজ নামে পরিচিত। প্রায় লক্ষাধিক সাহাবী তার সাথে ছিলেন।
আরাফাতের ময়দানে দেওয়া তার ভাষণ তো খুব বিখ্যাত।
অবশ্যই, সেই ভাষণে তিনি ইসলামের পূর্ণাঙ্গতার কথা ঘোষণা করেন। তিনি মানুষের সাম্য, নারীর অধিকার রক্ষা, সুদের অভিশাপ থেকে মুক্তি, বংশ বা বর্ণের ভেদাভেদ দূর করার কথা বলেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তিনি মুসলিম উম্মাকে পথ নির্দেশ দিয়ে যান, আল্লাহর কিতাব আল কোরআন এবং তার সুন্নাকে শিক্ষারই আঁকড়ে ধরতে বলেন।
এই ভাষণকে তো মানবাধিকারের এক ঐতিহাসিক দলিলও বলা যায়।
নিঃসন্দেহে, এটা ছিল তার সারা জীবনের শিক্ষা ও দাওয়াতের একটা সারসংক্ষেপ।
আর এই ভাষণের কিছুদিন পরেই তো
হ্যাঁ, বিদায় হজের কিছুদিন পর ছশো বত্রিশ খ্রিস্টাব্দে তেষট্টি বছর বয়সে তিনি মদিনায় তার প্রভুর ডাকে সাড়া দেন, ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়াইন্না ইলাইহি রাজিউন। তিনি রেখে যান আল্লাহর বাণী আল কোরআন আর তার জীবনাদর্শ বা সুন্না।
তার পুরো জীবনটাই তাহলে সততা, ন্যায়বিচার, ধৈর্য, ক্ষমা আর মানবতার এক অসাধারণ প্রতিচ্ছবি।
তিনি শুধু একজন ধর্মীয় নেতাই ছিলেন না, ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক, একজন সমাজ সংস্কারক।
একদম ঠিক। তার রেখে যাওয়া আদর্শ, মানে কোরআন ও সুন্না, আজও কোটি কোটি মানুষের পথ নির্দেশনা হিসাবে কাজ করছে। তার প্রভাব শুধু মুসলিমদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়েই তার শিক্ষা প্রাসঙ্গিক।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে, যা হয়তো আমাদের শ্রোতারাও ভাবতে পারেন, এত অত্যাচার, এত শত্রুতার পরেও একজন মানুষ কিভাবে এমন ক্ষমা আর উদারতার উদাহরণ স্থাপন করতে পারেন?
এটা সত্যিই এক গভীর প্রশ্ন। তার জীবনের এই দিকটা নিয়ে ভাবলে অবাক হতে হয়।
আর তার অসংখ্য শিক্ষার মধ্যে কোনটা আজকের এই বিভক্ত, অশান্ত পৃথিবীর জন্য সবচেয়ে বেশি জরুরি বা প্রাসঙ্গিক বলে মনে হতে পারে? এটা না হয় আমাদের আজকের ভাবনার খোরাক হয়ে থাকল।
খুব ভালো একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।